এটা কি তুমি যে সাজছো, তোমার মাথায় আছে আজকে মানে স্যার আসার কথা না? যদি হঠাৎ যদি এসে যায় কি হবে?
সত্যি তো আমার তো একদম মাথায় নেই।
না না না, তুমি একটা জিনিস ভাবো, তুমি একটা জিনিস ভাবো, যদি ও লোক এসে যায় তো তোমার এই সাজা অবস্থা দেখলে তো আগে বলবে টাকা ফেলো।
না, তাড়াতাড়ি গোছাও, তাড়াতাড়ি করে যেতে হবে। ও তুমি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি বেরো বেরো বেরো। আমি আমি ফুল রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি শিগগির চলো চলো বাবা, চলো চলো শিগগিরই চলো, বুঝতে পারছো না তুমি।
তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো, হ্যাঁ তাড়াতাড়ি বেরো। হ্যাঁ,
স্যার এসে গেলে টাকা চাইবে বলো কেন?
গাড়ির আওয়াজ হচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে স্যার এসে গেছে, কি হবে?
দেখছি শালা স্যারের দিচ্ছি টাকা।
দিয়ে দাঁড়ান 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 দাঁড়ান,
কি হয়েছে স্যার?
এতবার ফোনটা তো তুলবেন, ফোন তুলছেন না, আসছেন না, যান।
বলছিলাম কি স্যার, আমি না এই দেখুন ছেড়েছি, দেশের গানে ভিডিও করতে যাবো। তা টাকা
আপনি সাধুন আগে তা দিন,
দাঁড়ান শুনুন, আমার চ্যানেলের নামটা বলতেছি Prosenjit Sakhi short and vlog আর প্রসেনজিৎ দাস তারক দাস। হ্যাঁ এই দুটো আপনি পুরো ভিডিও গুলো দেখবেন, তাহলে ভিউ আসতে ভিউ আমার টাকা ঢুকলে আমি টাকা দিয়ে সব টাকা মিটিয়ে দেবো স্যার।
ও দেখার দরকার না, আগে টাকা দিন, টাকা লাগবে। রাখুন তোমার ভিউ, এইটাই বসলাম, আমার টাকা দিন।
দয়া করেন স্যার, আমি যাচ্ছি একটুখানি স্যার, একটুখানি একটুখানি।
দয়া না হবে না, টাকা দিন,
আরে আপনি বোঝেন না
চাপ আছে অনেক।
বলছি আমি ভিডিও করতে যাচ্ছি দেশের গানে, দেখুন তো কত সুন্দর সেজেছি আমি।
রাখুন তোমার গান, আগে টাকা দিন। এখানে আছি তো, টাকা দাও। লোন নেওয়ার থাকবে, টাকা মাকা দেয় না,
টাকা দাও, আমি কিন্তু ভাইরাল হয়ে গেছি, আমার সাথে ভদ্রভাবে কথা বলেন।
লোকজন আছে, টাকা দিন, চলে যাই।
আমি টাকা টাকা দিতে পারবো না, আমি ভাইরাল হয়ে যাবো, ভাইরালের টাকা পাবো। আমার একটা মানুষ, আমার রেপুটেশন আছে দেশে একটা। দেখো দেশের ভিডিও করছি আমি, দেশের গান করছি, দেশের সব সেজেছি, আমি টাকা টাকা দিতে পারবো, ভাইরাল হচ্ছি, টাকা ঢুকলেই তো টাকা আমি টাকা দেবো না।
ওটা দেখবো না, টাকা দিন, টাকা দিন, দিতে হবে টাকা।
আপনি গলা নামিয়ে কথা কবেন, আশেপাশের লোক আছে, আমি ভাইরাল হয়ে গেছি, আমি ভাইরাল হয়ে গেছি, আমি টাকা দেবো না।
গলা তুলবো, টাকা দিন।
লোকজন শুনলে আমার একটা সমাজে একটা খারাপ সম্মান হয়ে যাবে।
সম্মান হোক, টাকা দাও।
দে টাকা দিন দিদি। এ তোর কি রে, তোর বাড়িতে না
কাটেই না। আপনি যান না, আপনি কে?
তুই করে বেড়ান
বেশি বেশি চলে এসছে মুখ লাগাতে।
স্যার আবার ওরকম হচ্ছে।
কাটবে। এবার আপনার স্বামীকে ডাকুন।
স্যার আপনার বাইকের হরেনের আওয়াজ পেয়ে আমার স্বামী দৌড়াইছে, কোথায় পালাইছে।
পালাইছে। এই যে আমি ওই কাঁকড়াতলা বসলাম, দেখি কখন আসে।
ঠিক আছে, আপনি যখন ওখানে বসলেন, আমি যখন ভিডিও করতে যাচ্ছি পারলাম না বাইরে, আমি এখানে ভিডিও করবো, আমি নাচবো, আপনি দেখেন, তাহলে টাকা শোধ।
নাচুন আপনি নাচুন, টাকাটা আজকে নিয়েই যাবো।